আসসালামু আলাইকুম, আমি MH Rocky, assistant teacher of Middle Badur Foyzunnesar Nurani Madrasa. তো ছোট্ট বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আজকের ভিডিওতে নূরানী দ্বিতীয় জামাতের গণিত পৃষ্ঠা 15 এর অনুশীলনী 2 নিয়ে আলোচনা করব। তো শুরুতে যেটা নিয়ে আলোচনা করছি সেটি হচ্ছে এক নম্বরে কি রয়েছে অনুশীলনী 2 এর 15 পৃষ্ঠায় 1 নম্বরে কি রয়েছে সেটি হচ্ছে 1 নম্বর দেখো, খালি জায়গায় যথাযথ সংখ্যা লিখে পূরণ করি। খালি জায়গায় যথাযথ সংখ্যা লিখে আমাদেরকে পূরণ করতে হবে। এটা কিন্তু অন্যান্য খালি ঘরের মতো না, আমি আগে বলে রাখি, এটা একটু কঠিন আছে, কঠিন না মানে সহজ, বুঝলে সবই সহজ, জাস্ট অন্যরকম। মানে আমরা সাধারণত যে খালি ঘর পূরণগুলো দেখি ওগুলো না, এটা একটু ডিফারেন্স। একটু দেখো, দেখলে আসলে আমি যখন বোঝাবো সহজেই বুঝে ফেলবে, জাস্ট মনোযোগ দাও। ওকে, দেখো এখানে 4, 4-এর পরে কত থাকার কথা? 4-এর পর অবশ্যই এখানে 5 থাকার কথা, কিন্তু এখানে কত আছে দেখো তো, এখানে রয়েছে 6, এখানে রয়েছে 8। তাহলে কিন্তু সংখ্যাগুলো কিন্তু একটু এলোমেলো দেখা যাচ্ছে, মানে এক্স্যাক্টলি সংখ্যাগুলো নাই। 4-এর পরে কিন্তু এখানে 5 থাকার কথা, কিন্তু দিছে 6। কেন দিছে একটু খেয়াল করো ভালো করে। এখানে যদি আমরা একটু লক্ষ্য করি, 4-এর পরে যদি 6 দেয়, তার মানে 4-এর পরে 5 বাদ দিয়ে তারা 6 দিছে, তার মানে 5টা বাদ, মানে একটা বাদ দিয়ে একটা দিছে। 4-এর পরে 5 বাদ দিয়ে 6, 6-এর পরে দেখো 7 বাদ দিয়ে কত দিছে, 8 দিছে। তার মানে কি বোঝা যায়, এটা অবশ্যই একটি জোড় সংখ্যা, কারণ জোড় সংখ্যা সাধারণত আমরা এভাবে লিখি, একটা বাদ দিয়ে একটা। সেটা হচ্ছে দেখো প্রথম সংখ্যাটি যদি 4 হয়ে থাকে, 4 যেহেতু জোড়, তার মানে জোড় সংখ্যাগুলো এখানে রয়েছে, আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটাই কিন্তু জোড় রয়েছে। তার মানে হচ্ছে 4-এর পরে আমরা একটা বাদ দিয়ে একটা লিখবো। তাহলে 4-এর পরে দেখো, 4-এর পরে 5 বাদ দিয়ে কত, 6, 6-এর পরে আবার দেখো 7 বাদ দিয়ে কত, 8। তাহলে 8-এর পরে 9 বাদ দিয়ে এই খালি ঘরে কত হবে, 10। তাহলে 8-এর পরে দেখো 9 বাদ দিয়ে এই খালি ঘরে কত হবে, 10। এক এক বাদ দিয়ে চলে গেলে হবে। দেখো 10-এর পরে আবার 11 বাদ দিয়ে এই খালি ঘরে কত হবে, 12। 12 পরে 13 বাদ দিয়ে 14। দেখো 14 কিন্তু তারা অলরেডি লিখে রাখছে। 14 পরে 15 বাদ দিয়ে 16, 16-র পরে 17 বাদ দিয়ে 18, 18 পরে 19 বাদ দিয়ে 20, এখানে লেখা রয়েছে 20-এর পরে 21 বাদ দিয়ে 22। ওকে, আমাদের ক নম্বর শেষ, আমরা খ নম্বরে যাচ্ছি। খ নম্বরে যে সংখ্যাটা দেখছি শুরুতেই 3, 3-এর পরে 4 না দিয়ে তারা 5 দিচ্ছে, 5-এর পরে আবার 6 না দিয়ে তারা 7 দিচ্ছে। তার মানে সংখ্যাগুলো কি রয়েছে, যেহেতু শুরুতে এখানে 3 দেখতে পাচ্ছি এবং সবগুলো সংখ্যাই কিন্তু বিজোড় রয়েছে, তার মানে এখন আমাদেরকে বিজোড় সংখ্যা দিয়েছে। ওকে, তাহলে 3-এর পরে 4 বাদ দিয়ে, 3-এর পরে 4 বাদ দিয়ে কত, 5, 5-এর পরে 6 বাদ দিয়ে 7, তাহলে 7-এর পরে 8 বাদ দিয়ে কত হবে, 9, 9-এর পরে 10 বাদ দিয়ে 11, 11 পরে 12 বাদ দিয়ে 13 রয়েছে, 13 পরে 14 বাদ দিয়ে এখানে হবে 15, 15 পরে 16 বাদ দিয়ে 17, 17 পরে 18 বাদ দিয়ে 19 আছে, 19-এর পরে আবার হচ্ছে 21 বাদ দিয়ে এখানে কত হবে, সরি 19-এর পরে 20 বাদ দিয়ে এখানে কত হবে, 21। ওকে, তাহলে আমাদের খ শেষ। এখন আমরা গ করব।
গয় দেখো 28, 28-এর পরে কিন্তু 30 আছে, তার মানে সংখ্যাগুলো একটু এলোমেলো, দেখি কত কত ডিফারেন্স একটু দেখে নিচ্ছি। তাহলে এখানে রয়েছে 28, 28-এর পরে হচ্ছে 29 বাদ দিয়ে তারা 30 লিখছে, তার মানে এখানেও 1 বাদ দিয়ে, ওকে। তাহলে 28-এর পরে 29 বাদ দিয়ে 30, 30-এর পরে হবে 31 বাদ দিয়ে 32, 32-এর পরে 33 বাদ দিয়ে 34, 34-এর পরে 35 বাদ দিয়ে 36 লেখা আছে, 36 পরে 37 বাদ দিয়ে 38 লেখা আছে, 38 পরে 39 বাদ দিয়ে 40, 40-এর পরে 41 বাদ দিয়ে কত হবে 42, 42-এর পরে 43 বাদ দিয়ে কত হবে 44। তো এই ছিল মূলত 1 নম্বরে খালি ঘর পূরণ করা। এইভাবে খুব সহজে তোমরা করতে পারবে, আশা করি এখন সবাই বুঝে গেছো। তো এটা ছিল 1 নম্বর। আমরা এখন চলে যাচ্ছি 2 নম্বরে। যোগ করি, যোগফল বিজোড় হলে গোল দাগ দিই, এটা নিয়ে একটু আলোচনা করছি। তো দেখো এখানে রয়েছে, বলছে প্রথমে যোগ করার জন্য, যোগ করার পরে আবার আরেকটি কাজ রয়েছে, যেটি হবে যোগফল যদি বিজোড় হয়ে থাকে তাহলে সেটিতে গোল দাগ দিতে হবে। তাহলে আমরা যেহেতু প্রথম বলছে যোগ করার জন্য, আমরা আগে সবগুলো যোগ করে নিব। যোগটা কিভাবে করি সেটা দেখাবো। দেখানোর পরে হচ্ছে যোগফল যদি বিজোড় হয় আমরা সেগুলোর মধ্যে গোল দাগ দিব। আচ্ছা, যোগ করছি, এখানে দেখো এখানে রয়েছে 3 এবং এখানে রয়েছে 5। তাহলে 3-এর পর থেকে আমরা 5 কর গুনবো। 3-এর পর থেকে যদি আমরা 5 কর গুনি তাহলে কত হয়? 3-এর পরে 4 5 6 7 8 হয়। 5 কর গুণের পরে কত হয়েছে? 8। তাহলে এখানে কত হবে? 8। এরপর দেখো 4-এর পর থেকে আমরা গুনবো হচ্ছে 1 পর্যন্ত, দেখি কত হয়। 4-এর পর যদি 1 কর গুনি, 4-এর পরে 5, তাহলে এখানে কত হয়েছে? 5। ওকে, আমরা 5 লিখে দিচ্ছি। 5-এর পর থেকে আমরা 4 কর গুনবো, 5-এর পরে 6 7 8 9, 4 কর গুনছি কত হয়েছে? 9। তাহলে এখানে লিখে দিচ্ছি 9। এখানে দেখো 2-এর পর থেকে 7 কর গুনবো, 2-এর পরে 3 4 5 6 7 8 9, 7 কর গুনছি কত হয়েছে? 9। তাহলে আমরা এখানে কত লিখবো? 9। এরপর দেখো 6-এর পর থেকে 2 কর গুনবো, 6-এর পরে 7 8, তাহলে এখানে কত হয়েছে? 8। ওকে, আমাদের অঙ্কগুলো করা শেষ। এখন আমরা যে কাজটি করব, যোগফল যদি বিজোড় হলে বলছে গোল দাগ দেওয়ার জন্য। এখন আমরা খুঁজবো কোন কোন যোগফলটি বিজোড় রয়েছে, আমরা সেগুলোতে কি দিব? গোল দাগ দিব। তাহলে কোন কোনটি বিজোড় আছে আমরা একটু দেখে নিচ্ছি। প্রথমে দেখো ক নম্বর, ক নম্বরে যেটা যোগফলটি রয়েছে সেই যোগফলটি কিন্তু হচ্ছে তোমার 8। 8 জোড় না বিজোড় বলতো? 8 হচ্ছে অবশ্যই জোড় সংখ্যা। আমরা জোড় সংখ্যা বলতে কোনগুলো বুঝি? জোড় সংখ্যা বলতে হচ্ছে 2 4 6 8 10, এগুলো হচ্ছে আমাদের জোড় সংখ্যা। এবং বিজোড় কোনগুলো? 1 3 5 7 9, এগুলো হচ্ছে বিজোড় সংখ্যা। তার মানে আমাদেরকে বলছে যোগফল বিজোড় হলে গোল দাগ দেওয়ার জন্য, মানে যোগফলে যদি এই এখানে কয়টা রয়েছে 1 2 3 4 5, এই 5টির মধ্যে যে কোনো একটি যদি থাকে এখানে, তাহলে ওগুলোর মধ্যে আমরা গোল দাগ দিব। আচ্ছা দেখা যাক, 8 হচ্ছে জোড়, তার মানে 8 দেওয়া যাবে না।
খ নম্বরে দেখো 9, 9 কিন্তু বিজোড় সংখ্যা দেখো, তার মানে 9-এর মধ্যে আমরা গোল দাগ দিয়ে নিব। ওকে, গ নম্বরটা দেখো, এখানে এটা কিন্তু 8, 8 হচ্ছে জোড় সংখ্যা, তাহলে এটার মধ্যে হবে না। এখানে দেখো 5, গ নম্বরটা হচ্ছে 5, 5 কিন্তু বিজোড় সংখ্যা দেখো, তাহলে আমরা 5-এর মধ্যে গোল দাগ দিব। ওকে, ও নাম্বার দেখো এখানে কিন্তু 9, তাহলে 9 কিন্তু বিজোড় সংখ্যা, তাহলে আমরা এখানেও গোল দাগ দিব। তার মানে হচ্ছে এখানে আমরা 3টি অঙ্ক গোল দাগে পেয়েছি। ওকে, এই ছিল আমাদের 2 নম্বরের সমাধান। তো আমরা এখন চলে যাচ্ছি 3 নম্বরে। তো দেখো আমরা 3 নম্বরে চলে আসছি। 3 নম্বরে কি রয়েছে একটু দেখে নিচ্ছি। 3 নম্বর হচ্ছে বিয়োগ করি, বিয়োগফল জোড় হলে গোল দাগ দিই, মানে আমাদেরকে আগে বিয়োগ করতে হবে, বিয়োগ করার পর বিয়োগফলটা যদি জোড় হয়ে থাকে তাহলে আমাদেরকে সেটিতে গোল দাগ দিতে হবে। তাহলে আগে আমরা বিয়োগটা করে নিচ্ছি। দেখো বিয়োগটা করি আমরা, আমরা 5-এর পর থেকে 6 আসলেই থেমে যাব, কত কর হয়েছে আমরা সেটি লিখে নিব। 5-এর পর থেকে আমরা গণনা শুরু করব। 5-এর পরে কত? 6, তাহলে 6 চলে আসছে। কত কর হয়েছে এখানে? 1 কর, তার মানে আমরা এখানে কত লিখবো? 1। ওকে, এখানে দেখো খ নম্বর, 4-এর পর থেকে আমরা 9 আসলেই থেমে যাব, 4-এর পর থেকে গুনতে থাকবো, 9 আসলে সেখানেই থেমে যাব, কত কর হয়েছে আমরা একটু গুনে নিব। 4-এর পরে 5 6 7 8 9, ওকে আমরা থেমে গেলাম। এখানে কত কর হয়েছে? 1 2 3 4 5 কর হয়েছে, তারপর আমরা এখানে কত লিখবো? 5। ওকে, এরপর দেখো 2 এর পর থেকে 8, 2 এর পরে 3 4 5 6 7 8, থেমে গেলাম। কয় কর হইলো? 1 2 3 4 5 6, 6 কর, তাহলে আমরা এখানে কত লিখবো? 6। এরপর দেখো 1-এর পর থেকে আমরা 6 আসলে থেমে যাব, 1-এর পরে 2 3 4 5 6, তাহলে কয় কর হয় এখানে? 5 কর, তাহলে আমরা এখানে কত লিখবো? 5। 3-এর পর থেকে 5 আসলে থেমে যাব, 3-এর পরে 4 5, কয় কর হইলো? 2, তাহলে আমরা এখানে কত লিখবো? 2। ওকে, আমাদের বিয়োগগুলো করা শেষ। এখন আমরা যে কাজটি করব সেটি হচ্ছে আমাদের বিয়োগ শেষ। এখন বলছে বিয়োগফল জোড় হলে, যদি জোড় হয় তাহলে সেটাতে গোল দাগ দিবে। এখন জোড় সংখ্যা কোনগুলো? এইগুলা হচ্ছে জোড় সংখ্যা, 2 4 6 8 10, এগুলোর মধ্যে যে কোনো একটা যদি এখানে থাকে তাহলে সেটিতে দাগ হবে, গোল দাগ। ওকে, দেখে নিচ্ছি এখানে রয়েছে 1, এখানে যে বিয়োগফলটি রয়েছে সেটি কত? 1। তাহলে 1 হলে 1 কিন্তু বিজোড়, তার মানে এটাতে গোল দাগ দেওয়া যাবে না। 5 5 বিজোড়, তার মানে এটাতেও গোল দাগ দেওয়া যাবে না। এখানে দেখো 6, তার মানে হচ্ছে এটা হচ্ছে 6, 6টা কি 6 জোড়, তার মানে এখানে গোল দাগ দেওয়া যাবে এবং দিতে হবে। এখানে দেখো 5, 5 কিন্তু বিজোড়, দেখো 5 কিন্তু বিজোড়, তাহলে এটা দেওয়া যাবে না। এখানে দেখো 2, এই অঙ্কটার রেজাল্ট হচ্ছে 2, তাহলে 2 কি 2 জোড়, তার মানে 2 গোল দাগ দেওয়া যাবে। তার মানে আমরা এখানে মাত্র 2টি পেয়েছি যেগুলোতে আমরা গোল দাগ দিয়েছি। তাহলে এই ছিল মূলত হচ্ছে 3 নাম্বার অঙ্কের সমাধান। এখন আমরা চলে যাচ্ছি 4 নম্বরে, 50 থেকে 90 পর্যন্ত জোড় সংখ্যাগুলো লেখার জন্য। তো জোড় সংখ্যাগুলো আমরা একটু লিখছি, তোমরা একটু খেয়াল করো। 50 থেকে, তাহলে আমরা এখানে লিখবো হচ্ছে 50, 50-এর পরে জোড় সংখ্যাগুলো লিখতে হবে 1 1 বাদ দিয়ে। যেহেতু এখানে আমরা 50 লিখছি, 50-এর পরে কত বাদ যাবে? 1 বাদ যাবে। 50-এর পরে কত? 51, তাহলে 51 বাদ দিয়ে আমরা কত লিখবো?
52, 52-র পরে 53 বাদ দিয়ে 54, 54 পরে 55 বাদ দিয়ে 56, 56 পরে আবার 57 বাদ দিয়ে 58, 58 পরে আবার 59 বাদ দিয়ে 60। এরপরে দেখো 60-এর পরে 61 বাদ দিয়ে 62, 62 পরে 63 বাদ দিয়ে 64, 64 পরে 65 বাদ দিয়ে 66, 66 পরে 67 বাদ দিয়ে 68, 68 পরে 69 বাদ দিয়ে 70। এরপর দেখো 70 পরে 71 বাদ দিয়ে 72, 72 পরে 73 বাদ দিয়ে 74, 74 পরে 75 বাদ দিয়ে 76, 76 পরে 77 বাদ দিয়ে 78, 78 পরে 79 বাদ দিয়ে 80। এরপরে দেখো 80 পরে 81 বাদ দিয়ে 82, 82 পরে হচ্ছে 83 বাদ দিয়ে 84, 84 পরে 85 বাদ দিয়ে হচ্ছে 86, 86 পরে 87 বাদ দিয়ে হচ্ছে 88, 88 পরে হচ্ছে 89 বাদ দিয়ে 90। ওকে, আমাদের 90 পর্যন্ত লিখতে বলছে, আমরা অলরেডি 90 পর্যন্ত জোড় সংখ্যাগুলো লিখেছি। এভাবে খুব সহজে তোমরাও চাইলে জোড় সংখ্যাগুলো লিখতে পারো। তো এটা ছিল 4 নম্বর, আমরা চলে যাচ্ছি এখন 5 নম্বরে। দেখো এখানে 5 নম্বর কি রয়েছে, 51 থেকে 99 পর্যন্ত বিজোড় সংখ্যাগুলো লিখতে বলছে। তো আমরা লিখতেছি, সবাই একটু খেয়াল করো। এখানে আমরা 51 থেকে শুরু করব। 51, 51 পরে এটাও সেম সিস্টেম জোড়ের মতো, এখানে যেটা দিয়ে শুরু হবে সেটার পর থেকে এক এক বাদ দিয়ে আমরা সামনে যাব। তাহলে 51 লিখেছি, 51 পরে 52 বাদ দিয়ে 53, 53 পরে 54 বাদ দিয়ে 55, 56 বাদ দিয়ে 57, 58 বাদ দিয়ে 59, তারপরে হচ্ছে 60 বাদ দিয়ে 61, 62 বাদ দিয়ে 63, 64 বাদ দিয়ে 65, 66 বাদ দিয়ে 67, 68 বাদ দিয়ে 69, 70 বাদ দিয়ে 71, 72 বাদ দিয়ে 73, 74 বাদ দিয়ে 75, 76 বাদ দিয়ে 77, 78 বাদ দিয়ে হচ্ছে 79। এরপর দেখো 81 বাদ দিয়ে 80 বাদ দিয়ে 81, 82 বাদ দিয়ে 83, 84 বাদ দিয়ে 85, 86 বাদ দিয়ে 87, 88 বাদ দিয়ে হচ্ছে 89। এরপর দেখো 90 বাদ দিয়ে 91, তারপর হচ্ছে 92 বাদ দিয়ে 93, 94 বাদ দিয়ে 95, 96 বাদ দিয়ে 97, 98 বাদ দিয়ে হচ্ছে 99। তাহলে আমরা 99 পর্যন্ত লিখেছি, কারণ আমাদেরকে 99 পর্যন্ত লিখতে বলছে। তো এই ছিল হচ্ছে 5 নম্বর অঙ্কের সমাধান। তো আমরা চলে যাচ্ছি 6 নম্বরে। আচ্ছা, 6 নম্বর অঙ্কটি নিয়ে আলোচনা করছি। তো 6 নম্বর অঙ্কটা আমরা পড়ে নিতে হবে, এটি একটি প্রশ্নের অঙ্ক, এটির সমাধান আমাদেরকে খুব ধীরে একটু দিতে হবে, কারণ এটাকে আগে আমাদেরকে বুঝতে হবে, তারপরে মধ্যে এটার অ্যান্সারটি করতে হয়। কিভাবে অ্যান্সারটি করতে হয় একটু দেখো ভালো করে। প্রথমে এসব অঙ্ক করতে হলে আমাদেরকে আগে অঙ্কটি প্রথম থেকে শেষ পর্যন্ত আগে পড়ে নিতে হয়, পড়ে আগে জিনিসটাকে বুঝতে হবে, তারপরে মতো অ্যান্সার করতে হবে। তাহলে দেখা যাক, আমরা এখানে অঙ্কটা পড়ে নিচ্ছি। শিশুদের লাইনে আব্দুর রহমান পিছন থেকে অষ্টম। শিশুদের যে লাইনটি রয়েছে সেটিতে আব্দুর রহমান হচ্ছে পিছনের দিক থেকে অষ্টম, মানে 8 নম্বরে রয়েছে। তার সামনে আরো 9 জন শিশু আছে, সে যেখানে আছে সেখান থেকে তার সামনে আরো 9 জন আছে। ওকে, লাইনে কতজন শিশু আছে এটা আমাদেরকে বের করতে হবে, লাইনে কতজন শিশু আছে। তাহলে এটা সমাধানটা আমরা কিভাবে করতে পারি দেখো, প্রথম আমরা লিখব, আমরা জানি আমরা জানি অষ্টম সমান সমান হচ্ছে ৮। অষ্টম সমান সমান কত? ৮, কারণ আমাদেরকে একটা সংখ্যা বের করতে হবে। এখানে তারা কোনো সংখ্যা দেয়নি, অষ্টম দিছে। অষ্টম বলতে আমরা বুঝি ৮, আর এখানে দিছে হচ্ছে ৯, এখানে একটা সংখ্যা আছে, তার মানে দুইটা সংখ্যা হলে একটা অঙ্ক করা যায়। এখন আমরা জানি অষ্টম মানে হচ্ছে ৮। এখন আমরা অঙ্কটা খুব সহজে করতে পারি। এখন দেখো, তাহলে আমরা লিখবো হচ্ছে আব্দুর রহমান পিছন থেকে অষ্টম। তারপর আমরা এখানে লিখতে পারি আব্দুর রহমান পিছন থেকে অষ্টমের জায়গায় আমরা লিখবো আটতম। তাহলে আমরা লিখবো আব্দুর রহমান, আব্দুর রহমান, আব্দুর রহমান হচ্ছে মূলত সমাধানটা এখান থেকে শুরু, এই যে এখান থেকে এই অঙ্কের সমাধান শুরু, এই যে আমি এখান থেকে করতেছি, এখান থেকে যা করব তাই হচ্ছে এই অঙ্কের সমাধান। তোমরা ভালো করে দেখো, আব্দুর রহমান, এই যে আমরা এটা লিখছি আব্দুর রহমান, এটা দেখে দেখে লিখবো পিছন থেকে, এই যে পিছন থেকে লিখবো এখন, পিছন থেকে আব্দুর রহমান পিছন থেকে হচ্ছে অষ্টম, অষ্টম মানে কত? ৮। তাহলে আমরা এখানে লিখবো ৮তম। ওকে, এরপর দেখো তার সামনে আরো ৯ জন শিশু আছে, তার হলে আমরা লিখবো তার সামনে, এই যে তার সামনেটা লিখবো, এটা হচ্ছে পরবর্তী দ্বিতীয় লাইনে, এটাকে দ্বিতীয় ২ নম্বর লাইনে লিখতে হবে, তার সামনে শিশু আছে, এটা লিখবো, এই যে শিশু এবং আছে দুইটা, তাহলে লিখছি শিশু আছে, তার সামনে শিশু আছে কতজন আমরা দেখছিলাম এখানে ৯ জন, তাহলে আমরা এখানে লিখে দিব হচ্ছে ৯ জন। ওকে, এরপর আমরা এখানে একটা দাগ দিয়ে নিব। ওকে, এবং অঙ্কটা কি হবে সেটা একটু আগে দেখে নিচ্ছি। অঙ্কটা হবে যেহেতু লাইনে কতজন শিশু আছে, ওই লাইনটাতে টোটাল কতজন আছে এটা বের করতে হবে। তার মানে লাইনে সবগুলো বের করতে হলে আমাদেরকে কি করতে হবে, যোগ করতে হবে। তাহলে আমরা এখানে কি দিব, একটা যোগ চিহ্ন দিব। ওকে, একটা যোগ চিহ্ন দিয়ে নিয়েছি। ওকে, এখন আমরা যোগ করবো ৯এর পর থেকে আমরা ৮ করে গুনবো, ৯এর পরে ৮ কর, ৯এর পর থেকে ৮ করে গুনতে হবে, ৯ পরে ১০ ১১ ১২ ১৩ ১৪ ১৫ ১৬ ১৭, ৯এর পর থেকে ৮ করে গুনলে কত হয় ১৭। তাহলে আমরা এখানে লিখতে হবে ১৭ জনের নিচে লাস্ট কি বলছে, লাইনে কতজন শিশু আছে, তার মানে ১৭ জন, এখানে লিখতে হবে জন, এই যে এটা এখানে লিখে দিলে হবে ১৭ জন। তাহলে লাইনে কতজন, তাহলে আমরা লিখবো লাইনে শিশু আছে, এটা লিখবো লাইনে শিশু আছে, এই দাগের মধ্যে লিখবো লাইনে শিশু আছে, লাইনে শিশু আছে ১৭ জন। উত্তর আমরা এখানে লিখে দেবো হচ্ছে উত্তর, উত্তর কতজন? 17 জন। তাহলে এখানে লিখবো 17 জন। ওকে, এইটা হচ্ছে এখান থেকে এখান পর্যন্ত হচ্ছে এই অঙ্কটির সমাধান। তোমরা খুব সহজে এইভাবে অঙ্কটির সমাধান করতে পারবে। তো এটি ছিল হচ্ছে 6 নম্বর অঙ্ক। আমরা এখন চলে যাচ্ছি 7 নম্বর অঙ্কে। 7, তো 7 নম্বর অঙ্কে কি রয়েছে আমি একটু দেখি। অঙ্কটাকে আমাদেরকে পড়তে হবে। এটি একটি প্রশ্নের অঙ্ক। আবরার একটি বই পড়েছে, এখন সে নবম পৃষ্ঠা পড়ছে, বইয়ে আরো 7 পৃষ্ঠা আছে, বইয়ে মোট কত পৃষ্ঠা আছে আমাদেরকে বের করতে বলছে এইটা, যে বইয়ে মোট কত পৃষ্ঠা আছে এটা বের করতে হবে। ওকে, এটা বের করতে হলে আমাদেরকে কি করতে হবে একটু ভালো করে দেখো। এখানে বলছে এখন সে নবম পৃষ্ঠায় আছে, কি কোন পৃষ্ঠা? নবম। এখন নবম মানে কত? 9। এটাকে আমরা লিখবো যে আমরা জানি নবম সমান সমান 9। ওকে, নবম সমান সমান 9। এখন আমরা অঙ্কটা করব। অঙ্কের সমাধান এখান থেকে শুরু, অলরেডি শুরু হয়েছে। যে আমরা জানি নবম সমান সমান 9, এটাকে তোমরা লিখবে, লেখার পর অঙ্কের কাজ শুরু হবে। এখন দেখো আমরা লিখবো এখন সে পড়ছে নবম পৃষ্ঠা, মানে হচ্ছে এখন সে পড়ছে 9 পৃষ্ঠা। তাহলে আমরা এখানে লিখতে পারি এখন সে পড়ছে, এই যে এটা আমি কোত্থেকে লিখছি, এখন সে পড়ছে, এই যে এখন সে পড়ছে এটা লিখছি এখানে, এখন সে পড়ছে নবম পৃষ্ঠা। এখন লিখবো নবম পৃষ্ঠা, নবম পৃষ্ঠা মানে 9 লিখবো, 9 পৃষ্ঠা, 9 পৃষ্ঠা। এরপর রয়েছে দেখো এই লাইনটা শেষ, বইয়ে আরো 7 পৃষ্ঠা আছে। তাহলে লিখবো বইয়ে আরো পৃষ্ঠা আছে। এখন লিখবো বইয়ে আরো আছে, আছে কত? 7 পৃষ্ঠা। তাহলে আমরা 7 লিখে এখানে পৃষ্ঠা লিখবো 7 পৃষ্ঠা। পৃষ্ঠা নিচে আমরা ডট দিব, যেহেতু উপরে পৃষ্ঠা আছে এখানে পৃষ্ঠা লেখার দরকার নাই। তারপর আমরা এখানে একটা দাগ দিব। তোমাদেরকে একটা জিনিস ভালো করে বলতেছি, এই 9-এর বরাবর যেন 7 হয়, মানে এই দুইটা সংখ্যা অবশ্যই বরাবর হতে হবে। একটা হচ্ছে তোমার একটা 9 এখানে 7 এখানে বা এখানে হইলে হবে না, দুইটা অবশ্যই বরাবর হতে হবে, এটা খেয়াল রাখতে হবে। প্রশ্ন অঙ্কের বেলায় সংখ্যা যেন সংখ্যা বরাবর হয়, না হলে অঙ্ক হয় না। তোমরা অঙ্ক লেখা প্রশ্ন অঙ্কগুলো করার সময় অবশ্যই সংখ্যা সংখ্যা বরাবর যাতে হয় সেদিকে খেয়াল রাখতে হবে। তাহলে দেখো যেহেতু এখানে মোট আছে, মোট থাকলে তোমরা বুঝে নিবে অঙ্কটি যোগ হবে। তাহলে আমরা অঙ্কটি একটু যোগ দিয়ে নিচ্ছি, যেহেতু আমাদেরকে বইয়ে মোট কত পৃষ্ঠা আছে মানে টোটাল কত সেটা বের করতে হবে, তার জন্য যোগ করতে হবে। ওকে, দেখো আমরা 7-এর পর থেকে এখন 9 করবো আমরা 7-এর পরে 8 9 10 11 12 13 14 15 16, 7-এর পর থেকে 9 করে করলে কত হয় 16। তাহলে আমরা এখানে লিখে দিব 16, পৃষ্ঠা নিচে আমরা পৃষ্ঠা লিখে দিব পৃষ্ঠা। ওকে, এখানে আমরা কি লিখবো, এখানে লিখবো হচ্ছে এই যে লাস্ট কি বলছে বইয়ে মোট কত পৃষ্ঠা আছে, তাহলে আমরা শুধু মোট লিখে দিব, মোট, এই মোটটা এখানে লিখে দিব। ওকে, তাহলে মোট 16 পৃষ্ঠা। উত্তরে আমরা লিখবো উত্তর লিখবো 16 পৃষ্ঠা, 16 লিখে আমরা এখানে লিখতে পারি পৃষ্ঠা। ওকে, তাহলে আমাদের অঙ্কটি এখানে শেষ। তো এই ছিল 7 নম্বর অঙ্কের সমাধান। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।